দেখুন আপনারা, এই মুহূর্তে কিন্তু ব্রিজটির উপর দিয়ে ট্রেন চলে যাচ্ছে বিশাল। এটি কিন্তু ময়মনসিংহে চলে যাবে। যারা ময়মনসিংহে যান, খুবই সুন্দর এই ট্রেনটি আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সকাল। খুবই চমৎকার ট্রেনটি আজকে এই ব্রিজটার উপর দিয়ে চলে যাচ্ছে। আবহাওয়া ঢাকা আকাশের অবস্থা খুবই ভালো। পরিবেশটি আসলে খুবই চমৎকার। আপনারা দেখতে পেয়েছেন যে কিছুক্ষণ আগে কিন্তু এই বৃষ্টির উপর দিয়ে কিন্তু ময়মনসিংহের উদ্দেশ্যে ট্রেন ছেড়ে চলে গেল। এইটি হচ্ছে বৃষ্টির একটু পাশের যেটি আপনারা দেখতে পেয়ে পাচ্ছেন যে একটি বিলের মতো এবং খালের মতো রয়েছে, খুবই চমৎকার। এখানে রয়েছে একবারে ফ্রেশ বাতাস। ভালো লাগার মতো আসলে বাতাসটা যে মানে এত ভালো লাগে যে আপনার শরীরে যখন লাগে তখন কিন্তু আসলে খুবই ভালো লাগার মতো এই বাতাসটি খুবই চমৎকার। খুবই চমৎকার বাতাস, খুবই জোরে সোরে বাতাস আসতেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে বৃষ্টির নিচে যেটি ঘাসের মতো দেখতে পাচ্ছেন, এটি কিন্তু বাতাসে কেমন লড়ছে। অসাধারণ আসলে এক কথায় বলতে গেলে যে এই পরিবেশ এখন আসলে রয়েছে এখানকার যে পরিবেশটি রয়েছে সেটি হচ্ছে একেবারে ফ্রেশ বাতাস রয়েছে। আপনারা দেখতে পেয়েছেন যে এই মুহূর্তে কিন্তু এই বাতাসের কারণে কিন্তু এই যে কলা গাছগুলো রয়েছে সেগুলি কিন্তু আপনার খুবই চমৎকার দেখতে লাগছে।